বিষয় হল আর্জেন্টাম মেটালিকাম, মানে সোজা বাংলায় যাকে বলে ধাতব রূপা।
<laughs> চলুন লেখাটাকে একটু অন্যভাবে দেখি। ভাবা যাক কিভাবে এই পদার্থটা একজন সুস্থ মানুষকে ভেতর থেকে ক্ষয় করে দেয়। প্রথমে শরীরে, তারপর মনে।
হ্যাঁ, এটা দারুণ একটা অ্যাঙ্গেল, কারণ লেখাটা শুরুতেই বলছে যে আর্জেন্টাম মেটালিকাম আসলে এমন একটা শক্তি যা মানুষের পুরো অস্তিত্বকেই নাড়িয়ে দিতে পারে।
এটা শুধু কয়েকটা লক্ষণ সারানোর ব্যাপার নয়, এর প্রভাব অনেক অনেক গভীর।
আচ্ছা, তাহলে প্রথম সূত্রটা কি? লেখাটা বলছে যে এর আক্রমণটা শুরু হয় আমাদের শরীরের কাঠামো থেকে, মানে তরুণাস্থি, তাই না?
একদম, কান, নাক বা ধরুন জয়েন্টের মতো নরম হাড়গুলো।
আর এর প্রভাবটা কিরকম?
ওটাই তো অদ্ভুত। তরুণাস্থিগুলো কিন্তু ক্ষয় হয় না, বরং উল্টো আরও পুরু আর শক্ত হতে শুরু করে। ডাক্তারি ভাষায় যাকে বলে হাইপারট্রফি। এর ফলে কি হয়, শরীরের নমনীয়তা কমে যায়, শরীরটা যেন ভেতর থেকে বুড়িয়ে যেতে থাকে।
তার মানে আমাদের চলাফেরার মূল ভিত্তিটাই, মানে জয়েন্টস, ওগুলোই প্রথম অ্যাট্যাক্ট হয়। এরপর আক্রমণটা কি আরও গভীরে যায়?
হ্যাঁ, এরপর এর প্রভাবটা পড়ে আমাদের স্নায়ুতন্ত্রের ওপর, মানে নার্ভাস সিস্টেম। লেখাটাতে ছিঁড়ে ফেলার মতো একটা তীব্র ব্যথার কথা বলা হয়েছে, বিশেষ করে শরীরের নিচের অংশে। তবে সবচেয়ে অদ্ভুত বিষয় হল এর বিরোধাভাসটা।
প্যারাডক্স কিরকম?
ব্যথাটা ঠান্ডা বা স্যাঁতসেঁতে আবহাওয়ায় বাড়ে, কিন্তু রোগী যদি হাঁটাহাঁটি করে তাহলে ব্যথাটা কমে যায়।
মানে ভাবা যায়?
হ্যাঁ, ভাবুন একবার, শরীর ক্লান্তিতে ভেঙে পড়ছে, কিন্তু ওই অসহ্য ব্যথা তাকে হাঁটতে বাধ্য করছে। এই কারণেই হয়তো লেখাটার মধ্যে ওই ভয়ঙ্কর লাইনটা আছে, ৪০ বছরের একজন মানুষকে ৮০ বছরের বৃদ্ধের মতো দেখায়।
বাব্বা, এই লাইনটা পড়ার পর তো আমার নিজেরই অস্বস্তি হচ্ছে। এটা তো শুধু শারীরিক নয়, মানসিক বয়সেরও কথা বলছে। তাহলে কি শরীর ভেঙে পড়ার সাথে সাথে মনও ভেঙে পড়ে?
ঠিক এখানেই গল্পটা আরও জটিল হয়ে ওঠে। লেখাটার একটা খুব গুরুত্বপূর্ণ দাবি হল, এই পদার্থটা মানুষের আবেগ বা অনুভূতিকে তেমন প্রভাবিত করে না।
করে না, তাহলে?
কিন্তু এটা সরাসরি আক্রমণ করে তার বুদ্ধিবৃত্তিক ক্ষমতাকে, মানে স্মৃতিশক্তি, বিচারবুদ্ধি, লজিক, এই সব কিছুকে। মস্তিষ্কটা ধীরে ধীরে নরম হয়ে আসে, চিন্তার ধারটাই যেন চলে যায়।
এটা তো সাংঘাতিক। তার মানে যারা মানসিক পরিশ্রম করেন, যেমন ধরুন ছাত্র বা গবেষক, তাদের জন্য এটা আরও বেশি বিপজ্জনক।
একদম। লেখা অনুযায়ী সামান্য মানসিক চাপ নিলেই তাদের মাথা ঘুরতে শুরু করে। ঘুম থেকে ওঠার পর সতেজ তো দূরের কথা, তারা আরও বেশি মানসিক ক্লান্তি অনুভব করে, যেন মস্তিষ্কটা সারা রাত কোনো বিশ্রামই পায়নি।
এই যে মানসিক ক্লান্তির কথা বলা হলো, এর সাথে কি কোনো অদ্ভুত শারীরিক লক্ষণেরও যোগসূত্র আছে? কারণ প্রায়ই তো দেখা যায় মনের অবস্থার প্রতিফলন শরীরেও ঘটে।
বাহ, খুব ভালো পয়েন্ট। হ্যাঁ, আছে। যেমন ধরুন, ঘুমাতে যাওয়ার ঠিক আগের মুহূর্তে সারা শরীরে একটা ইলেকট্রিক শকের মতো ঝাঁকুনি।
তার মানে ঘুমাতেও শান্তি নেই।
একেবারে। আরও কিছু অদ্ভুত নির্দিষ্টতা আছে, যেমন এটা পুরুষদের ডান অন্ডকোষ আর মহিলাদের বাম ডিম্বাশয়কে বিশেষভাবে প্রভাবিত করে।
সত্যিই অদ্ভুত। লেখাটিতে কি আর কোনো ব্যতিক্রমী আচরণের কথা বলা হয়েছে?
হ্যাঁ, একটা চমৎকার ব্যতিক্রমের কথা বলা আছে। সাধারণত এই রোগীরা খুব শীত কাতর হয়, মানে গরম ভালোবাসে। কিন্তু যেই মুহূর্তে তার একটা গরম বন্ধ ঘরে ঢোকে, তাদের মাথা ঘুরতে শুরু করে, যা তাদের সাধারণ অবস্থা ঠিক উল্টো।
তাহলে সব সূত্র এক করলে আমরা যা পেলাম তা হল Argentum মেটালিকাম এমন একটা পদার্থ যা শরীরকে ভেতর থেকে শক্ত আর বয়স্ক করে তোলে।
হ্যাঁ, আর স্নায়ুকে এমনভাবে আক্রমণ করে যা মানুষকে স্থির থাকতে দেয় না।
এবং সবশেষে তার বুদ্ধিবৃত্তিক পরিচয়টাই মুছে দেয়।
ঠিক তাই। আর এই আলোচনা শেষে একটা প্রশ্ন মাথায় ঘুরছে। এই লেখাটা এমন এক অবস্থার ছবি আঁকছে যেখানে একজন মানুষের স্মৃতি, তার যুক্তি সব ধ্বংস হয়ে গেছে, কিন্তু তার অনুভব করার ক্ষমতা, ভালোবাসা, রাগ, দুঃখ, এগুলো হয়তো আগের মতোই আছে। এটা আমাদের ভাবতে বাধ্য করে, যখন চিন্তার কাঠামোটা ভেঙে পড়ে কিন্তু অনুভূতির জগৎটা টিকে থাকে, তখন সেই অস্তিত্বের রূপটা ঠিক কেমন হয়।